এই ভাইবার মাধ্যমে আমরা কি শিখতে পারবো লিজিয়া, তুমি বলো। নম্বর,
প্রতি মাসে যে আমরা পড়াটা করি অথবা প্রত্যেকটি ক্লাসে যেটা আমরা শিখি, সেটাকে আমরা এই ভাইভার মাধ্যমে বুঝতে পারি যে আমরা কতটুকু অর্জন করতে পেরেছি।
ভবিষ্যতের জন্য কোনো কাজে লাগবে কি না এই ভাইবা?
জি, অবশ্যই খুব কাজে লাগবে, কারণ এই ভাইভার মাধ্যমে আমাদের পড়াটা দ্বিগুণ ভালোভাবে হয়।
জি ধন্যবাদ। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সিক্সে পড়ি।
সিক্সে কোন শাখা?
রোজ।
রোজ। সম্মানিত অভিভাবক এবং প্রিয় দর্শক, আপনার আমরা এখন আছি দশম শ্রেণীর ভাইবা ক্লাস। আপনারা দেখতে পাচ্ছেন ভাইবার বোর্ডে চারজন শিক্ষার্থী ভাইবা বোর্ডে আছেন, তারা ভাইবা নিচ্ছেন। কোন শ্রেণী ভাইবা চলছে?
আসসালামু আলাইকুম, আমি Abdullah Saim, class ten.
Class ten. তোমার নামটা?
আসসালামু আলাইকুম, আমার নাম M D Khairuzzaman Shahi, class ten.
তোমার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম অভিজাত দাস, আমি ক্লাস টেনের শিক্ষার্থী।
তোমার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে তানভীর, আমি দশম।
Evergreen public model school and কলেজে এই যে মাসিক যে ভাইবাটা হয় প্রতি মাসের শেষ শনিবার, এই ভাইবার উদ্দেশ্যটাকে আমরা কি শিখতে পারবো ভবিষ্যতের জন্য?
এই ভাইবার মাধ্যমে হচ্ছে আমরা এখন অর্থাৎ ভাইভাগুলো দিতেছি এবং ভবিষ্যতে যখন আমরা কোনো চাকরির জন্য বা যে কোনো জায়গায় ভাইবা দিতে যাব কিংবা ইন্টারভিউ দিতে যাব, ওই সময় যে আমাদের জড় জড়তাটা থাকে, অর্থাৎ ভয় করে কিংবা আমাদের আগে অভিজ্ঞতা না থাকার কারণে ওইখানে আমাদের একটু কষ্ট হয়। তো এই বিষয়গুলো যাতে না হয়, এটা যাতে আমাদের জড়তা জড়তা যাতে কেটে যায়, সেজন্য হচ্ছে এই ভাইভাটার আয়োজন। এবং এইভাবে যদি আমরা মাসিক ভাইবা দিতে থাকি, সেক্ষেত্রে আমাদের হচ্ছে যে একটা প্র্যাকটিস হবে এবং প্র্যাকটিস হলে ভবিষ্যতে হচ্ছে যে ভাইবা দেওয়ার সময় আর আমাদের কোনো অসুবিধা হবে না।
জি ধন্যবাদ। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা আছি সপ্তম শ্রেণীর বালক শাখায়। সপ্তম শ্রেণীর বালক শাখায় ছাত্রদের ভাইবা চলছে, চলমান। আপনারা দেখতে পাচ্ছেন ভাইবা বোর্ডে চারজন শিক্ষার্থী আছেন।
My name is Malik. I live in class seven. My mother's name is Aklima. He is a housewife. My father's name is Gulam Shibon. He is a teacher. Uh, my uh, my school name is Evergreen Public Model School and College. My future my future plan is I am a doctor.
Okay, wait, wait, wait.
Uh, my role is uh, thirty-six.
Six. Okay, thank you.
পঞ্চমতম দরজা কোনটি? জান্নাতের পঞ্চমতম দরজার নাম বলো।
Pass.
মাতার নাম।
খ
এটা কোন কোন ক্লাসের ভাইবা চলে?
এটা ক্লাস সেভেন ক্লাস।
ক্লাস সেভেনের ভাইবা হচ্ছে। এই ভাইবার মাধ্যমে মাসিক যে ভাইবাটা হয়, আমরা কি উপকৃত হবো ভবিষ্যতের জন্য?
এইটা আমাদের যখন আমরা চাকরি দিতে যাব তখন আমাদের এইখানে যে ভয়টা থাকে সেই ভয়টা আমাদের থাকবে না। এবং আমি একজন স্টুডেন্ট, আমার বন্ধু একজন স্টুডেন্ট, তাই জন্য আমাদের মধ্যে একটা আম, মানে টেলিকাস্ট হচ্ছে, এটা এটার জন্য আমরা কোনো ভয় পাবো না সে সময়। তাই এটা দ্বারা আমরা উপকৃত হতে পারি, তাই আমরা সহজভাবে চাকরি চাকরির পরীক্ষাটা দিতে পারবো।
জি, ধন্যবাদ।
আর দন্তস্ব।
তুমি কোন ক্লাসে পড়ো?
স্যার, ক্লাস সেভেনে।
Class seven. তোমার ভাইবা কমপ্লিট হয়েছে? কমপ্লিট হয়েছে। তো এ থেকে তোমার মানে তোমার কি অভিজ্ঞতা হয়েছে আজকে ভাইবা দেওয়ার পরে?
স্যার, আমি বন্ধুদের সামনে ভাইবা দিচ্ছি, আমার তো একটু নার্ভাস লাগবে। তাছাড়া এই ভাইভাটার কারণে আমার মেধা বিকাশ ঘটেছে। ভবিষ্যৎ জীবনে যদি আমি কোনো চাকরিতে যাই, আমার ভাইবা দেওয়ার প্রয়োজন হবে। যদি আমরা এভাবে মানে প্রত্যেকটা মাসের লাস্ট শনিবার ভাইবা দিই, তাহলে ভাইভাটার আমরা ভয় কেটে যায়।
জি, ধন্যবাদ। দর্শক, আপনারা এ পর্যায়ে আমরা আসছি নবম শ্রেণী, ক্লাস সেভেন ছিল নবম শ্রেণীর যে ভাইবা পরীক্ষা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন ভাইবা বোর্ডের যে চারজন শিক্ষার্থী এখানে আছেন। যে কোন ক্লাসের ভাইবা চলে এটা?
নবম শ্রেণী বালক।
তোমার নামটা?
সজীব হাওলাদার।
সজীব হাওলাদার। তোমার?
চন্দন কর্মকার।
চন্দন কর্মকার। তোমার?
সায়ক।
আমরা যে প্রতি মাসে শেষ শনিবার এই ভাইবার জিনিস, এ থেকে তোমার কি উপকৃত হবা তুমি বা কি অভিজ্ঞতা অর্জন করতেছো?
প্রতি মাসে ভাইবার কারণে আমরা এই যে পূর্ববর্তী মাসে যে আমাদের পড়াগুলো আছে সেগুলো সম্পর্কে ভালোভাবে বুঝতে পারি। তাছাড়া সব সব বন্ধুদের ভিতরে এটার ভিতরে পড়লে সেটা নিয়ে ধরেন ভালো করে একটা পড়া ওই রিপিট হয়, রিপিট হওয়ার ভিতরে ওই পড়াটা আমরা কোনো সময় ভুলি না। এক্ষেত্রে ধরেন এই যে বিভিন্ন বন্ধু বান্ধবের ভিতরে বসে যদি আমার পড়াটা জিজ্ঞেস করে তাহলে আমাদের ভালো মনে থাকে। আর।